আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিহাসের যেই কজন ব্যক্তি বিশ্ববিজয়ের অভিযানে বের হয়েছিল তার মধ্যে একজন হয়েছে Alexander the Great. Alexander the গ্রেটের মানে একটা কথা, এটা হয়তো অনেকেই শুনছে। উনি বলেছিলেন যে যে যেই দলটির একটি দল, একটি বাঘের সিংহের দল, একটি সিংহের দল, কিন্তু তার নেতৃত্ব দেয় একটি ভেড়া। মানে দলটা সিংহের, কিন্তু এটার নেতৃত্বে আছে একটি ভেড়া। উনি বলতেছে যে ওই দলটাকে আমি কখনোই ভয় পাই না, যে দলটা হচ্ছে সিংহের দল, কিন্তু তার নেতৃত্ব দেয় একটি ভেড়া। কিন্তু ওই দলটাকে আমি অবশ্যই ভয় পাই যে দলটা হচ্ছে ভেড়ার দল, কিন্তু এটা নেতৃত্ব দেয় একটি সিংহ। দলটা ভেড়ার, কথাটা বোঝার চেষ্টা করবেন, ভেড়ার দল কিন্তু নেতৃত্বে আছে একটি সিংহ। মানে উনি বলতেছে আমি ওই দলটাকে বেশি ভয় পাই। আসলে উনি যে মানে একজন দিগ্বিজয়ী বীর যোদ্ধা এবং শাসক, এটার প্রমাণ এখান থেকেই পাওয়া যায়। এই যে ওনার একটা কথা, এই কথার ওয়েট কত। এই জন্য একটা ভালো শাসক মানে আপনার মানচিত্র চেঞ্জ করে দিতে পারে। একজন যোগ্য ভালো শাসক পৃথিবী পরিবর্তন করে দিতে পারে। ইতিহাসের অনেক ঘটনা আছে। আমাদের, আমি অনেকবার বলছি, আমাদের দেশের মানুষ ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক রাজনীতিতে জড়িয়ে আছে, সেটা অনেকে বুঝে অথবা বুঝে না, কারণ আমাদের দেশের সিস্টেমটা এরকম।
মানে আমাদের দেশে তো মনে করেন এই একটি ওই ছাগল চুরির বিক্রি হইলেও এটা রাজ ওই ছাগল চুরির বিচার হইলেও এটা এই রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচারটা হয়। একটা ছাগল চুরির বিচার হইলেও এই বিচারটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে হয়। এই জন্য আমাদের দেশে কোনো কিছুই রাজনৈতিক প্রভাব মুক্ত না। এই কারণে আমাদের দেশের জনগণ রাজনীতি বুঝুক বা না বুঝুক, কিন্তু রাজনীতির সাথে জড়িত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত চুয়ান্ন বছরে আমরা নেতা নির্বাচনে শুধু ভুল করে আসছি, শুধু ভুল না, তার চেয়ে বড় কিছু। আজকে চুয়ান্ন বছর পরেও আমরা মানে এই রাষ্ট্রের পূব পশ্চিম এখনো খুঁজে পাই নাই। একটা দেশ এইভাবে যে চলতে পারে, এটা চিন্তা করলে অবাক লাগে যে এইভাবে একটা দেশ চলতে পারে। ঘটনাটা দুই হাজার এই দুই সাল বা তিন সালের, না সরি তারও আগের হবে, আমরা তখন ছোট, ঠিক মনে নাই, দেরি হয়েছে। মানে একজন নাস্তিক উনি বাংলাদেশে সফরে আসছিলেন। তো উনি বাংলাদেশে আইসা মানে উনি হয়তো একটা এই কোন একটা জিনিস বিষয়ের উপরে গবেষণা করতে আসছে, চার মাস বা ছয় মাস থাকার কথা ছিল, কিন্তু উনি এখানে পনেরো দিন পরে চলে যাচ্ছিল। তো চলে যাওয়ার সময় ওনাকে কেউ প্রশ্ন করছিল যে স্যার আপনি তো আসছেন এখানে একটা এই বিষয়কে নিয়ে গবেষণা করার জন্য, তারপরে চলে যাচ্ছেন যে? উনি বলছিল, দেখেন যে আমি সৃষ্টিকর্তায় বিশ্বাস করি না, কিন্তু বাংলাদেশটা চালানোর জন্য, বাংলাদেশটাকে পরিচালনা করার জন্য একজন সৃষ্টিকর্তা নিঃসন্দেহে আছে, নাইলে এই দেশ চলার কথা না।
কথাটা হাস্যকর হইলেও মানে এটার সাথে বাস্তবতার অনেক মিল আছে। গত কিছুদিন ধরে এই যে আমাদের এই যে বন্দরের যে কন্টেইনার টার্মিনাল যেটা, এই কন্টেইনার টার্মিনালকে যে বিদেশিদের কাছে যে ইজারা দিছে, এটা নিয়ে এক শ্রেণীর মানুষের মাথা খুব খারাপ। তারা তো পারে না ডক্টর ইউনূসকে মানে গুলি করে মেরে ফেলে, কারণ লুটপাটের একটা ভালো রাস্তা বন্ধ হয়েছে তো এখান থেকে লুটপাট বছরে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা এখান থেকে মানে সরকার লোকসান দিত, প্রতি বছরে সাড়ে তিন হাজার কোটি টাকা। এরকম অনেক আছে। এই যে রেল, বাংলাদেশ রেলওয়ের থেকে লোকসান, বাংলাদেশ এয়ারলাইন্সের থেকে লোকসান, মানে আমাদের এগুলো তো আর এগুলো তো আর বন্ধ রাখতে পারবেন না, এগুলো সরকার লোকসান দিয়ে চালাইতে বাধ্য হয়েছে। এ কথাটা বললে ভুল হবে। এটা সরকারগুলার এই মানে সরকার মনে করেন এখানে যারা সরকার চালা তারাই তো দুর্নীতিবাজ। তো ডক্টর ইউনূস আসার পরে উনি বিষয়গুলো বুঝতে পারছে খুব সহজেই, এই জন্য উনি একটা মিনিমাম একটা কাজ করছে। যদি বাংলাদেশ রেলকে এরকম প্রাইভেট দিয়ে দেওয়া হয়, আমাদের পাশের দেশ ভারতে রেল সরকারি না, কিন্তু প্রাইভেটে দিয়ে দেওয়া আছে। কারণ এবং এই বাংলাদেশ রেলওয়েকে হাসিনার আমলে এটা লোকসানের কি কারণে লোকসান হয় এটা নিয়ে তদন্ত হয়েছিল, কয়েক তিন তিনবার তদন্ত হয়েছে এবং তিনবারই এই তদন্ত কমিটি একটা মানে রিপোর্টের শেষে একটা মন্তব্য করছিল যে যদি এটা প্রাইভেটে দিয়ে দেওয়া হয় তাহলে আর লোকসান আসবে না, কিন্তু সরকার এটা করে নাই। কারণ এই দুর্নীতি করে এরা নিজেদের লোকেরা খায়। এইভাবে অনেক প্রতিষ্ঠান, আমাদের জাতীয় প্রতিষ্ঠান যেগুলা যেগুলো বন্ধ করার কোনো ওয়ে নাই, আপনি এগুলো তো বন্ধ করতে পারবেন, এগুলো আপনাকে চালাইতেই হবে লোকসান হইলেও। এই ধরনের প্রতিষ্ঠানগুলা দেখেন, আপনি আপনি রেলের টিকিট সিট কি বিক্রি বাকি থাকে? রেলের একশো পার্সেন্ট সিট বিক্রি হয়। তারপরে হাসিনার আমলে তিন দফা ভাড়া বাড়াইছে, হাসিনার আমলে ভাড়া একশো চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, কিন্তু ফলাফল কি? তারপরে লস। এইভাবে লস গুনতে গুনতে একটা দেশ তো আসলে আর এটা কি বলবো, ওই জন্য বললাম আর কি। তারপরে তো দেশ টিকে আছে, এখন আমরা বেঁচে আছি। যাই হোক, যদি একজন ভালো শাসক, আমি সোজাসুজি বলি আর কি, মানে জামাত ইসলাম যদি আসে, ইনশাআল্লাহ দেখবেন আপনারা দেশের মধ্যে একটা বৈপ্লবিক পরিবর্তন আসবে। কোনো দরকার নাই তো, আমার দরকার দেশের কল্যাণ। এই যে কর্ণফুলী এক্সপ্রেস, যেটা কর্ণফুলী ট্রেন, এটা সরকার দৈনিক দেড় লক্ষ টাকা পায় ওই যে ব্যক্তিটা প্রাইভেটে চালাচ্ছে, তাহলে সে লাভ করতেছে না? এরকম সবগুলা ট্রেন দিয়ে দেওয়া উচিত, তাইলে দেখবেন যে এই লোকসান আর থাকবে না, লাভ আসবে, দেশের উন্নতি হবে, দেশ সুন্দর হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।